আজকে করব ছোলার ঘুগনি। ছোলার ঘুগনি খুব সুস্বাদু খেতে, দারুণ হয়েছে, কি অসাধারণ রান্না।
এই যে বন্ধুরা, ঘুগনিটা রেডি হয়ে গেল, একবারে খাওয়ার জন্য রেডি। খুব সুন্দর সুস্বাদু হয়ে একবারে রেডি হয়েছে। এবার খাওয়া দাওয়াটা শুরু হবে আমাদের। পুচকিটা তোমাদের খেয়ে বলবে কেমন হয়েছে মুড়িটা, ঘুগনিটা খেতে কেমন হয়েছে সোনা?
অনেক ভালো ভালো ভালো, অনেক ভালো।
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। তো পুচকিটা বলে দিয়েছে ভালো হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। আমি খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে। আর এখন খাচ্ছে আমার সোনাটা। তো বন্ধুরা, তোমরা কিন্তু একদম লাইক করে নেবে, সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা।
হ্যালো গাইস, আজকে রান্না করব ঘুগনি। তো ঘুগনি রেসিপিটা দেখো বন্ধুরা কীভাবে রান্না করছি। তো এই যে এখানে আমি ছোলা ভিজতে দিয়েছি, আর ছোলা দিয়ে আমি সুন্দর একটা রেসিপি তৈরি করব। তো চলো বন্ধুরা দেখে নাও তোমরা, আর তোমরা কিন্তু লাইক করো, সাবস্ক্রাইব করো, আর সবাই পাশে থেকো। তো চলো রেডি করে নিই।
তো বন্ধুরা দেখো, এখানে আমি ছোলাটা ভিজিয়েছি।
তো চলে এসেছি আমি রান্নাঘরে।
তো এই ছোলাটা দেখো বন্ধুরা, এখানে কিন্তু একদম ফুলে গেছে। তো এই জলটা ফেলে দেবো, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো ছোলা অনেকটাই হয়েছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, আমি কীভাবে তৈরি করি। তো চলো বন্ধুরা তাহলে দেখে নাও। তো এই যে বন্ধুরা, এখানে আমি এটা বাটির মধ্যে জল দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আবার এই জলটা কিন্তু এই ফেলে দেবো, এখানে সব পরিষ্কার করে নেব। সব ছোলাগুলো ভালো করে কিন্তু আমি এবার ধুয়ে নিলাম, আর ধুবো না, এটা খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো দেখে তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, এই যে একবারে পরিষ্কার হয়ে গেছে। এবার এটা আমি প্রেসার কুকারে দিয়ে দিব। তো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা। এর মধ্যে আমি একটা আলু কেটে দেবো আর প্রেসার কুকারে রান্না করব। তো কিভাবে রান্না করছি, খুব ঝটপট করে রান্না হয়ে যায় এটা, আর খেতে খুব ভালো লাগে। তো এটা তোমরা সন্ধ্যার সময় টিফিনে খেতে পারো বা সকালে ব্রেকফাস্টেও খেতে পারো। তো আমি এটা রান্না করব। চলো বন্ধুরা, রেসিপিটা তাহলে দেখে নাও।
তো এখানে আমি সব ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে যাওয়ার পরে এখানে আমি প্রেসার কুকারে সব কিছু কিন্তু দিয়ে দিচ্ছি। তো ভালো করে খুব সুন্দর করে ধুয়েছি আর সবগুলো কিন্তু প্রেসার কুকারে দিয়ে দিব। এই যে এতটা হয়েছে।
এখানে আমি দিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন আর আদা কুচি দিয়েছি। আর এখানে এর পরেরগুলো সবগুলো দিয়ে দিব। এখানে দিলাম জিরার গুঁড়ো আর হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমি সরিষার তেল এখানে দিয়ে দিব। তো এখানে আমি সরিষার তেলটা দিয়ে দিয়েছি। এই যে সরিষার তেলটা দেওয়া হয়ে গেছে। সরিষার তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তেলটা বেশি দিলে একটু খেতে ভালো লাগে, ঘুগনিটা টেস্টটা ভালো হয়। তো সরিষার তেলটা আমি দিয়ে দিয়েছি এখানে। এবার ভালো করে এটাকে মিক্স করে নেব, ভালো করে মিক্স করে নেব এটাকে। এখানে আলুগুলো ডুমো ডুমো করে কেটেছি, এই আলুগুলো আমি ভেঙে দেব সেদ্ধ হয়ে যাওয়ার পরে। গ্রেভিটা ভালো হবে, খেতেও ভালো লাগবে।
এখানে আমি তেলটা ভালো দিয়েছি, পরিমাণ মতো তেল দেওয়া আছে এখানে, খেতে খুব সুন্দর হবে। তোমরা নিজের ইচ্ছে মতো তেলটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। আর লঙ্কাটা আমি কম দিয়েছি, কারণ আমার বাচ্চা খাবে, মেয়ে খাবে। তো আমি এখানে দুটো লঙ্কা দিয়েছি, তোমাদের ইচ্ছে মতো লঙ্কাটা দিতে পারো। এবার এটা আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে বসিয়ে দিব প্রেসার কুকার গ্যাসে ঢাকনা লাগিয়ে। এখানে আমি জলটা এড করে দিব এরপরে। তো আমি এই পরিমাণে জল দিয়েছি এই যে। তো এবার আমি ঢাকনাটা লাগিয়ে রান্না করে নিব। আর এখানে মাত্র সিটি দিব, 4 থেকে 5টা সিটি দিব, তার মধ্যেই হয়ে যাবে। তো গ্যাসে প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি এই যে। এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিব। আমাদের এই যে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আর একবারে আমাদের এখানে হয়ে গেছে ঘুগনিটা।
মিনিট হয়ে গেছে,
এবার তোমাদের খুলে দেখাবো।
তাও হচ্ছে দেখো।
এটা রেডি হয়ে গেছে। এবার ঢাকনাটাকে খুলে নেব। তো একটা হাতে মোবাইলটা ধরে আছে আর একটা হাতে ঢাকনাটা আমি খুলছি। কি অবস্থা! এই যে এখানে সেদ্ধ হয়ে গেছে ঘুগনিটা, দেখে বুঝতেই পারছো তোমরা বন্ধুরা, একবারে সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে আমি ভালো করে এটার সাথে মানে ভালো করে আলুগুলোকে ভেঙে দেবো। তোমাদের একটা উঠিয়ে দেখিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হাতে চাপা দিলে কিন্তু ভেঙে যাচ্ছে, খুব গরম আছে, হাত পুড়ে যাচ্ছে। আমি আবার ধরিয়ে দিলাম, এখানে সামান্য জল থেকে গেছে, এটা ভালো করে আমি এই যে ভেঙে দিয়েছি আলুগুলোকে। খুব সুন্দর করে
মা একটু খেতে দাও, একটু খেতে দাও।
সেদ্ধ হয়ে এসেছে, খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, একবারে পুরো হয়ে গেছে রান্নাটা কমপ্লিট।
হাইয়ে লাল হয়ে গেছে।
তো একটু জল আছে, এই জলটা আমি পুড়িয়ে নিব, একবারে শুকনো শুকনো করে নিব, খেতে খুব ভালো লাগবে।
আরে কি
আর আমার পুচকিটার খুব খিদা পেয়েছে, খাবে বলছে, অনেকক্ষণ থেকেই বলছে খাবো খাবো। তো কিছুক্ষণ রান্না করে নিব, তারপর এর মধ্যে গরম মশলাটা দিলেই হয়ে যাবে রেডি। তো এই যে আমার পুচকি সোনাটা, ও খাবে বলছে। তো এই যে বন্ধুরা একবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এবার আমি জালটা বন্ধ করে দিব। এবার গরম গরম মুড়ির সাথে মানে গরম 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 ঘুগনি আর মুড়ি একবারে খাওয়ার জন্য কিন্তু একবারে রেডি। এই যে বন্ধুরা ঘুগনিটা রেডি হয়ে গেল, একবারে খাওয়ার জন্য রেডি, খুব সুন্দর সুস্বাদু হয়ে একবারে রেডি হয়েছে। এবার খাওয়া দাওয়াটা শুরু হবে আমাদের। তো গ্যাসটা এখন অফ করিনি, গ্যাসটা অফ করে দিব। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দিব। হয়ে গেল ঘুগনিটা। এবার ঘুগনিটা মেয়েকে খেতে দিয়ে দেবো। তা আমার মেয়ে এই প্লেটটাতে খাবে বলছে, তো এখানে দুদিকে মুড়ি নিয়েছে আর চামচ দিয়ে বলে ঘুগনিটা খাবে। তো মেয়েকে প্রথমে আমি ঘুগনিটা দিয়ে দিই, মেয়েটা খায়, অনেকক্ষণ থেকে খাবো খাবো বলছে। তো এখানে ঘুগনিটা আমি দিয়ে দিলাম ওকে। আমার মেয়ে ঘুগনি খেতে খুব ভালোবাসে। গরম গরম ঘুগনি কিন্তু সার্ভ হচ্ছে এবার।
পুচকিটা তোমাদের খেয়ে বলবে কেমন হয়েছে মুড়িটা ঘুগনিটা খেতে। কেমন হয়েছে সোনা?
অনেক ভালো ভালো ভালো
ভালো হয়েছে?
অনেক ভালো।
অনেক ভালো হয়েছে। তো পুচকিটা বলে দিয়েছে ভালো হয়েছে খেতে, খুব সুন্দর হয়েছে। আমিও খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে। আর এখন খাচ্ছে আমার সোনাটা। তো বন্ধুরা তোমরা কিন্তু একদম লাইক করে নেবা, সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা, আর ভালোবাসা দিয়ে সবাই পাশে থেকো। প্লিজ প্লিজ তোমরা লাইক সাবস্ক্রাইব করো, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। আবার আসছি বন্ধুরা অন্য কোনো পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।